হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস নাইনের যে ভূগোলের সিলেবাস তার চতুর্থ অধ্যায়ে ভূমিরূপ বলে যে প্রক্রিয়া এবং ভূমিরূপ এর বর্ণনা আছে, সেখানে আমি সমভূমি সম্পর্কে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। এর আগের ভিডিওগুলোতে আমি তোমার পর্বত মালভূমি সম্পর্কে আলোচনা করেছি এবং এখন আমি সমভূমি সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এই সমভূমির ওপরে কি কি বড় প্রশ্ন আসতে পারে, ছোট প্রশ্ন কি কি হয় এবং পরপর কোন কোন প্রশ্নগুলো করলে তোমাদের মনে রাখতে সুবিধা হবে, এই সবই আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব এবং বোঝানোর চেষ্টা করব। তো তোমরা মন দিয়ে একটু শোনো। তাহলে দেখো, সমভূমি সম্পর্কে আলোচনা করতে গেলে আমাদেরকে এই কতগুলো প্রশ্ন কিন্তু পরপর করতে হবে। প্রথম যেটা হচ্ছে যে সমভূমি কাকে বলে, সমভূমির বৈশিষ্ট্য লেখো। অর্থাৎ সমভূমির সংজ্ঞাটা আমাদেরকে তোমার জানতে হবে এবং এই সমভূমির কী কী বৈশিষ্ট্য মোটামুটি থাকে সেগুলো সম্পর্কে আমাদেরকে প্রথমে জানতে হবে। তাহলে সমভূমি কোন জিনিসটাকে বলছে? সমভূমি বলছে যে সমুদ্র পৃষ্ঠের একই সমতলে বা সামান্য উঁচুতে তিনশো মিটারের মধ্যে, হ্যাঁ তিনশো মিটার থেকে উপরে যখন হয়ে যাবে তখন সেটা মালভূমি সাধারণত, তিনশো থেকে ছশো, হ্যাঁ আর ছশো থেকে উপরে যেটা সেটা হচ্ছে তোমার পর্বত, ছশো থেকে নশো। তাহলে সমুদ্রপৃষ্ঠের একই সমতলে বা সামান্য উঁচুতে তিনশো মিটারের মধ্যে অবস্থিত বিস্তীর্ণ সমতল স্থলভাগকে সমভূমি বলে। তাহলে এটা গেল তোমার সমভূমির সংজ্ঞা। এবারে বৈশিষ্ট্য কী কী আছে দেখো, প্রথমে এক নম্বর বলছে সমভূমির উপরিভাগ সাধারণত সমতল হয়। দু নম্বর কি, সমভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে বেশি উঁচু হয় না। তিন হচ্ছে কোনো কোনো স্থানে সমভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে কিছুটা উঁচু হয়। আর চার কি, কোনো কোনো স্থানের সমভূমি আবার সমুদ্রপৃষ্ঠ থেকে কিছুটা নিচু হয়, যেমন তোমার এশিয়া মহাদেশের কাস্পিয়ান সাগরের উপকূল ভাগের সমভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে কিছুটা নিচু। পাঁচ নম্বর কি, কখনো কখনো সমভূমি সামান্য কিছুটা ঢেউ খেলানো হয়, যেমন বর্ধমান জেলার সমভূমি কিছুটা ঢেউ খেলানো। আর ছ নম্বর কি, ভূপৃষ্ঠের মোট স্থলভাগের প্রায় পঞ্চাশ পার্সেন্ট অঞ্চল সমভূমির অন্তর্গত। তাহলে এগুলো গেল তোমার সমভূমির বৈশিষ্ট্য। এরপর দেখো কি আছে, সমভূমির শ্রেণীবিভাগ করো। অর্থাৎ দেখো আমাদের এই যে সমভূমিগুলো আছে এই সমভূমির শ্রেণীবিভাগ এবং আলোচনা কিন্তু আমাদেরকে করতে হবে। তাহলে দেখো সমভূমিকে কিন্তু অনেকগুলো ভাগে ভাগ করছে। প্রথমে কি কি কারণে সৃষ্টি হয় দেখো, প্রথমে ঠিক যেমন আমাদের মালভূমি সৃষ্টি হয়েছিল ভূ আন্দোলনের ফলে, ক্ষয়ের ফলে এবং সঞ্চয়ের ফলে। সাধারণত এই তিনটে ফলেই কিন্তু ভূমিরূপের সৃষ্টি হয়। এবারে ভূ আন্দোলনের ফলে গঠিত সমভূমিকে তিনটে ভাগে ভাগ করছে, উন্নত, গঠনগত এবং অবনত। হলো, এটা গেল তোমার ভূ আন্দোলনের ফলে। এরপর আছে তোমার ক্ষয়জাত সমভূমি। ক্ষয়জাত সমভূমিকে তোমার চারটে ভাগে ভাগ করছে, কি কি, সমপ্রায় সমভূমি, পেডিমেন্ট সমভূমি, তরঙ্গায় তরঙ্গকর্তৃক সমভূমি এবং কাস্ট সমভূমি। অর্থাৎ আমাদের যে সমস্ত ক্ষয়ের ফলে যা গঠিত হচ্ছে। আর সঞ্চয়ের ফলে কি কি হয় দেখো, সঞ্চয়ের ফলে গঠিত সমভূমিটা কিন্তু সব থেকে বেশি। এক হচ্ছে পলিগঠিত সমভূমি, দুই হচ্ছে প্লাবন সমভূমি, বদ্বীপ সমভূমি, উপকূল সমভূমি, হ্রদ সমভূমি, লাভা সমভূমি, হিমবাহ সমভূমি এবং লোয়েস সমভূমি। এগুলো প্রত্যেকটা সম্পর্কে কিন্তু টিকা কিন্তু অনেক সময় পরীক্ষার সময় চলে আসে, অর্থাৎ এগুলো সবই কিন্তু তোমাদেরকে পড়ে রাখতে হবে। এবার আমি কিন্তু এক এক করে তোমাদের সঙ্গে আলোচনা করছি। প্রথম যেটা আছে সেটা হচ্ছে ভূগাঠনিক সমভূমি। তো ভূগাঠনিক বা ভূ আন্দোলনের ফলে গঠিত সমভূমি হচ্ছে যে ভূ আন্দোলনের ফলে উঁচু স্থান নিচু হয়ে কিংবা নিচু স্থান উঁচু হয়ে সমভূমি সৃষ্টি করলে তাকে ভূগাঠনিক সমভূমি বলে। একে দেখো দুটো ভাগে ভাগ করছে। উন্নত সমভূমি কোনটাকে বলছে? সমুদ্রের অগভীর অংশ বা অন্য কোনো জায়গায় ভূ আন্দোলনের ফলে উঁচু হয়ে যে সমভূমি সৃষ্টি করছে তাকে বলছে উন্নত সমভূমি। আর অবনত সমভূমি কোনটাকে বলছে? যে ভূপৃষ্ঠের কোনো স্থান ভূ আন্দোলনের ফলে নিচু হয়ে যে সমভূমির সৃষ্টি উৎপত্তি হয় তাকে অবনত সমভূমি বলে। উদাহরণ কি? কাস্পিয়ান সাগরের কাছে তুরান নিম্নভূমি হচ্ছে এই সমভূমির উদাহরণ। আর তিন নম্বর কি হচ্ছে? গঠনগত সমভূমি। বলছে সমান্তরাল শিলাস্তরে বিন্যস্ত ভূত্বক নিজের থেকেই সমভূমিতে পরিণত হয়ে গঠনগত সমভূমিতে গঠন করে। উদাহরণ হচ্ছে রাশিয়ার উচ্চভূমি। তাহলে এটা গেল তোমার আন্দোলনের ফলে গঠিত সমভূমির ব্যাখ্যা। এরপর দেখো ক্ষয়জাত সমভূমি। তাহলে ক্ষয়জাত সমভূমি আছে আমাদের চারটে। তাহলে ক্ষয়জাত সমভূমি কাকে বলে প্রথমে জানি। বলছে নিচু মালভূমি এবং পার্বত্য অঞ্চল বহুদিন ধরে ক্ষয়প্রাপ্ত হয়ে যে সমভূমির সৃষ্টি হয় তাকে ক্ষয়জাত সমভূমি বলে। উদাহরণ হচ্ছে তোমার ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি মালভূমির অংশবিশেষ কিন্তু ক্ষয়জাত সমভূমিতে পরিণত হয়েছে। এরপরে এই শ্রেণীগুলো সম্পর্কে আলোচনা করছি। প্রথম কি? সমপ্রায় ভূমি বা পেনি প্লেন। দেখো এগুলো কিন্তু পেনি প্লেন, পেডি প্লেন, এগুলো কিন্তু ছোটো ছোটো প্রশ্ন কিন্তু চলে আসে। তাহলে পেনি প্লেন কোন জিনিসটাকে বলছে সেটা আমরা পড়বো। বলছে অনুচ্চ মালভূমি বা প্রাচীন মালভূমি ও উচ্চভূমি সূর্যের তাপ, নদী, হিমবাহ, বায়ু প্রভৃতি প্রাকৃতিক শক্তির দ্বারা দীর্ঘদিন ধরে ক্ষয় পেতে পেতে একসময় উঁচু নিচু ঢেউ খেলানো প্রায় সমতল ভূমিতে পরিণত হয়, একে সমপ্রায় ভূমি বলে। সমপ্রায় ভূমির মাঝে মধ্যে কঠিন শিলায় গঠিত ক্ষয়প্রাপ্ত অনুচ্চ পাহাড় বা টিলা দেখতে পাওয়া যায়, এদের মোনাডনক বলা হয়। তাহলে মোনাডনক কি? তাহলে ক্ষয়প্রাপ্ত সমভূমির মাঝে যে ছোটোখাটো টিলা দেখতে পাওয়া যায় সেগুলোকে বলছে মোনাডনক। উদাহরণ কি? ভারতের ঝাড়খণ্ড রাজ্যের ছোটনাগপুর মালভূমির কোনো কোনো অংশ প্রায় সমভূমি এবং এদের মধ্যে পরেশনাথ, পাঞ্চেত দুটি হলো মোনাডনক। পরেশনাথ এবং পাঞ্চেত তোমরা এই আসানসোলে গেলে ওর কাছাকাছি কিন্তু তোমরা দেখতে পাবে। তাহলে এটা গেল তোমার পেনিপ্লেন। এরপর দেখো আমরা আলোচনা করবো পেডিপ্লেন সম্পর্কে। পেডিপ্লেন বা পাদদেশীয় সমভূমি বা পেডিমেন্ট, পেডি প্লেন আর পেডিমেন্ট দুটো কথা কিন্তু একই, কিন্তু পেনিপ্লেনটা হচ্ছে আলাদা, যেটা আমি পড়ে এলাম। তাহলে এবার আমরা পেডিপ্লেন বা পেডিমেন্ট সম্পর্কে জানবো। বলছে মরুভূমি এবং মরুপ্রায় অঞ্চলে প্রবল বায়ু প্রবাহ এবং অস্থায়ী জলধারায় মিলিত ক্ষয় ও সঞ্চয় কাজের ফলে পর্বতের পাদদেশ বরাবর উন্মুক্ত শিলাস্তর ও পলিস্তরে ঢাকা মৃদু ঢালযুক্ত সমতল ভূমি গড়ে উঠলে তাকে পেডিমেন্ট বা পাদদেশীয় সমভূমি বা পেডিপ্লেন বলে। পেডিমেন্টের মাঝে মধ্যে ইনসেলবার্জ অনুচ্চ টিলা দেখা যায়। উদাহরণ কি? আফ্রিকা মহাদেশের সাহারা মরুভূমির অ্যাটলাস পর্বতের পাদদেশে এবং ভারতের জয়সলমীর শহরের থর মরুভূমিতে পাদদেশের সমভূমি বা পেডিমেন্ট দেখতে পাওয়া যায়। তাহলে এটা গেল তোমার পেডিমেন্ট। এরপর দেখো আছে আমাদের তরঙ্গ কর্তিত সমভূমি। তরঙ্গ কর্তিত মানে সমুদ্রের যে তরঙ্গ, সেই তরঙ্গের কথা এখানে বলা হয়েছে। বলছে অনেক সময় সমুদ্রের ঢেউয়ের আঘাতে সমুদ্র উপকূল অঞ্চল ক্ষয়প্রাপ্ত হয়ে উপকূল বরাবর উঁচু নিচু প্রায় সমতল ভূমিভাগের সৃষ্টি করে। তরঙ্গের আঘাতে এই জাতীয় সমভূমি সৃষ্টি হয় বলে একে তরঙ্গ কর্তিত সমভূমি বলা হয়। এই দেখো এই ছবিটা তোমরা দিতে পারো যে তরঙ্গের ফলে এখানে কিন্তু তোমার এই সমভূমির সৃষ্টি হচ্ছে। এর আর দুই নম্বর কি হচ্ছে, অনেক সময় সমুদ্র উপকূলের খাড়া পাড় সমুদ্রের ঢেউয়ের আঘাতে ক্রমাগত ক্ষয় হয়ে পিছনের দিকে সরে যেতে থাকে। এই অবস্থায় খাড়া পাড়ের নিচের অংশে অনেক সময় প্রায় সমতল ভূমিরূপের উদ্ভব ঘটে। এইভাবেও তরঙ্গ কর্তৃক সমভূমির সৃষ্টি হয়। আর তিন নম্বর কি, তরঙ্গ কর্তৃত সমভূমিতে কোনো রকম টিলা দেখতে পাওয়া যায় না, অর্থাৎ তোমার ওই যে মোনাডনক যেটাকে বলছে, এই মোনাডনক কিন্তু তরঙ্গ কর্তৃক সমভূমিতে দেখতে পাওয়া যায় না। উদাহরণ কি, উত্তর পশ্চিম ইউরোপের নরওয়ে উপকূলে তরঙ্গ কর্তৃক সমভূমি দেখা যায়। এরপর যেটা লাস্ট যেটা আছে সেটা হচ্ছে তোমার কাস্ট সমভূমি বা চুনাপাথরে গঠিত সমভূমি। বলছে চুনাপাথর অঞ্চলে গঠিত অঞ্চলে চুনাপাথর কার্বনেশন প্রক্রিয়ায় বিয়োজিত ও ক্ষয়প্রাপ্ত হয়ে দ্রবীভবনের মাধ্যমে ধীরে ধীরে সমভূমিতে পরিণত হয়, একে কাস্ট সমভূমি বলে। হুম এই সমভূমিতে এক ধরনের অনুচ্চ টিলা দেখা যায় যাদের কাস্ট টাওয়ার বলা হয়। তাহলে ক্ষয়জাত সমভূমি আমাদের শেষ হলো। এরপর আমাদেরকে জানতে হবে সঞ্চয়জাত সমভূমি, অর্থাৎ সঞ্চয়ের ফলে যখন সমভূমি গঠিত হচ্ছে এগুলোকে তোমার আমরা সঞ্চয়জাত সমভূমি কোনটাকে বলছে, বলছে নদী, সমুদ্র বা হ্রদে যুগে যুগে ধরে পলি সঞ্চিত হওয়ার ফলে ভরাট হয়ে যে সমভূমির সৃষ্টি হয় তাকে সঞ্চয়জাত সমভূমি বলে। এই সমভূমির শ্রেণীবিভাগ কি, প্রথমেই আছে, এটিকে কিন্তু প্রধানত দশটা ভাগে ভাগ করা হয়। এর মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে পাদদেশীয় সমভূমি বা পিডমন্ট। হ্যাঁ, পিডমন্ট কাকে বলে, এটা কিন্তু ছোট প্রশ্ন তোমাদের অনেক সময় চলে আসে। পিডমন্ট কি, বলছে পর্বতের পাদদেশে নুড়ি, বালি, পলি সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয় তাকে পাদদেশীয় সমভূমি বা পিডমন্ট বলা হয়। হিমালয়ের পাদদেশে অবস্থিত তর তরাই এবং ডুয়ার সমভূমি। দেখো এটা হচ্ছে তোমার এই যে ছবি। এরপর দেখো প্লাবন সমভূমি কোনটাকে বলছে, বলছে নদীর নিম্ন প্রবাহে ভূমির ঢাল, নদীর গতি এবং শক্তি কমে গেলে নদীর মূল কাজ হয় সঞ্চয়। এই সময় নদীর মধ্যে পলি, বালি এবং কাঁকড় জমে গিয়ে নদী অগভীর হয়ে যায়, ফলে বর্ষার অতিরিক্ত জল দুকুল ছাপিয়ে বন্যার সৃষ্টি হয়। বন্যার সময় নদীর দুধারে বিস্তীর্ণ জমিতে পলি সঞ্চিত হয়ে যে উর্বর সমভূমির সৃষ্টি হয় তাকে প্লাবনভূমি বলে। প্লাবনভূমির সাথে সাথে নদীর পলি সঞ্চয়ের ফলে প্রাকৃতিকভাবে বাঁধের আকারে যে দীর্ঘ ভূমির সৃষ্টি হয় তাকে স্বাভাবিক বাঁধ বলা হয়। উদাহরণ কি, ভারতের সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি। এরপর দেখো পড়ছি বদ্বীপ সমভূমি। বদ্বীপ সমভূমি কোনটাকে বলছে, বলছে মোহনার কাছে নদীর বহন করে আনা পলি, বালি, কাঁকড় প্রভৃতি জমা হয়ে চড়া সৃষ্টি হয়। নদীর স্রোত তখন ভাগ হয়ে চড়ার দুদিকে বয়ে প্রবাহিত হয়, ফলে প্রায় ত্রিভুজের মতো, হ্যাঁ মাত্রাহীন ব এর মতো গ্রিক শব্দ ডেল্টার মতো যে সমভূমির সৃষ্টি হয় তাকে বদ্বীপ সমভূমি বলে। এছাড়া মোহনার কাছে নদীগর্ভ পলি ভরাট হয়ে সৃষ্টি হয়। তিন নম্বর কি, সমুদ্রবাহিত পলি সঞ্চয়ের ফলে উপকূলবর্তী অগভীর সমুদ্রগর্ভ ভরাট, এটা সমুদ্রবাহিত হবে না, সরি নদীবাহিত, এটা লেখা ভুল আছে। নদীবাহিত পলি সঞ্চয়ের ফলে উপকূলবর্তী অগভীর সমুদ্রগর্ভ ভরাট হয়ে বদ্বীপ সমভূমির উৎপত্তি হয়। উদাহরণ হচ্ছে গঙ্গা মোহনায় অবস্থিত বদ্বীপটি পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। এরপর চার নম্বরে পড়ছি আমরা পলি গঠিত সমভূমি, অর্থাৎ পলি দ্বারা গঠিত। বলছে নদীবাহিত পলি অনেক সময় নদীর দুপাশে বা নদী মোহনায় জমে এই ধরনের সমতল ভূমি সৃষ্টি হয়। উদাহরণ হচ্ছে উত্তর ভারতের সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি। পাঁচ নম্বর হচ্ছে উপকূলীয় সমভূমি। উপকূলীয় সমভূমি বলছে সমুদ্র তরঙ্গ, নদী প্রবাহ, বায়ু প্রবাহ প্রভৃতি প্রাকৃতিক শক্তির ক্ষয় এবং সঞ্চয় কাজের ফলে সৃষ্টি হওয়া পলি দীর্ঘকাল ধরে উপকূল বরাবর জমা হয়ে সমুদ্রের অগভীর অংশকে ভরাট করে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে উঁচু হয়ে উঠে যে সমভূমির সৃষ্টি হয় তাকে উপকূলীয় সমভূমি বলে। উপকূল সমভূমি অঞ্চলে অনেক সময় হ্রদ, উপহ্রদ, লেগুন প্রভৃতি দেখতে পাওয়া যায়। এরপর দেখো আছে হ্রদ সমভূমি। হ্রদ সমভূমি হচ্ছে যে সমস্ত নদী এসে হ্রদে পড়ে সেখানে মোহনার কাছে নদীবাহিত বালি, নুড়ি, কাঁকড় প্রভৃতি দ্বারা কোনো হ্রদের তলদেশে ভরাট হয়ে কালক্রমে যে সমভূমির সৃষ্টি হয় তাকে হ্রদ সমভূমি বলে। যেমন কাশ্মীর উপত্যকা হচ্ছে এর একটা উদাহরণ। এরপর আছে দেখো মরু সমভূমি বা বাজাদা। কি বলছে? বলছে মরু বা মরুপ্রায় অঞ্চলে কোনো কোনো পর্বত, মালভূমি বা উচ্চভূমি থাকলে স্বল্পমেয়াদী প্রবল বর্ষণের প্রভাবে তাদের পাদদেশ বরাবর জলস্রোতের দ্বারা পরিবাহিত হওয়া বালি, কাঁকড়, নুড়ি প্রভৃতি সঞ্চিত হয়ে যে সমভূমির সৃষ্টি হয় তাকে মরু সমভূমি বা বাজাদা বলা হয়। উদাহরণ কি? আফ্রিকা মহাদেশের সাহারা মরুভূমির উত্তর পশ্চিমে অবস্থিত আটলাস পর্বতের পাদদেশে মরু সমভূমি বা বাজাদা দেখা যায়। তারপর দেখা যাচ্ছে লাভা সমভূমি। লাভা হচ্ছে তোমার কোনো রকম বিস্ফোরণ ছাড়াই পৃথিবীর অভ্যন্তর ভাগের অতি উত্তপ্ত তরল শিলাস্রোত বা ম্যাগমা ভূত্বকের অসংখ্য ফাটল পথে লাভারূপে বাইরে বেরিয়ে এসে বহু দূরব্যাপী ছড়িয়ে পড়ে। যে বিস্তীর্ণ সমভূমির সৃষ্টি হয় তাকে লাভা সমভূমি বলে। উদাহরণ কি? দাক্ষিণাত্যের উত্তর অংশের সমভূমি লাভা সমভূমির দৃষ্টান্ত। তাহলে এটা গেল তোমার লাভা সমভূমি। এরপর কি হিমবাহ সমভূমি। হচ্ছে কোটি কোটি বছর আগে পৃথিবীর প্রায় অর্ধেক হিমবাহে ঢাকা ছিল। হিমবাহগুলি ঢালু দিকে গড়িয়ে যাওয়ার সময় প্রচণ্ড চাপে এবং প্রবল ঘর্ষণে অনেক সময় উঁচু নিচু জায়গায় সমভূমিতে পরিণত করেছে। তাছাড়া হিমবাহিত গ্রাবরেখা নিচু অঞ্চলে জমেও অনেক স্থানে সমভূমির সৃষ্টি হয়েছে। হিমবাহের দ্বারা সৃষ্টি হয় বলে এগুলিকে হিমবাহ সমভূমি বলা হয়। উদাহরণ কি? উত্তর আমেরিকার প্রেরি অঞ্চলে ও উত্তর ইউরোপের সমভূমিগুলি সৃষ্টি হয়েছে। এরপর দেখো লোয়েস সমভূমি, যেটা গুরুত্বপূর্ণ, মাঝে মাঝে টিকা আকারে আসে। বলছে বায়ুর পরিবহন ও অবক্ষেপণের একটি উল্লেখযোগ্য উদাহরণ হলো লোয়েস সমভূমি। লোয়েস কথাটির অর্থ হচ্ছে স্থানচ্যুত বস্তু। বায়ুবাহিত অতি সূক্ষ্ম বালিকণা, মাটির কণা বা মাটি লোয়েস নামে পরিচিত। মরুভূমির অতি সূক্ষ্ম বালিকণা, মাটির কণা প্রভৃতি বায়ু দ্বারা বাহিত হয়ে দূরবর্তী কোনো নিম্নভূমিতে সঞ্চিত হয়ে যে সমভূমির সৃষ্টি হয় তাকে লোয়েস সমভূমি বলে। উদাহরণ কি? হচ্ছে চীনের লোয়েস সমভূমি অঞ্চল হলো বায়ুর পরিবহন এবং অবক্ষেপণের একটি উল্লেখযোগ্য উদাহরণ। এরপর তাহলে আমাদের এখানে তোমার সমভূমি অঞ্চলের যে শ্রেণীবিভাগ, সেই শ্রেণীবিভাগ সম্পর্কে বর্ণনা করাটা আমাদের শেষ হলো, তাই তো? অর্থাৎ আমাদের যে লাভা সঞ্চয়জাত সমভূমি লেস সমভূমি পর্যন্ত আমরা আলোচনা করলাম। এরপর <clears throat> আমাদেরকে কতগুলো ছোট ছোট জিনিস জানতে হবে, যেমন পেনিপ্লেন ও পেডিপ্লেন বা পেডিমেন্টের মধ্যে পার্থক্য। তাহলে দেখো এই দুটোর মধ্যে পার্থক্য আমি আগেই বলেছিলাম যে তোমাদের জানতে হবে পেনিপ্লেন এবং পেডিপ্লেনের মধ্যে পার্থক্য। পেডিপ্লেনের অপর নাম হচ্ছে পেডিমেন্ট। হ্যাঁ, তাহলে পেনিপ্লেন কোনটা বলছে? বলছে নদী বা জলধারার সম্মিলিত কাজের ফলে উচ্চভূমি ক্ষয়প্রাপ্ত হয়ে প্রায় সমতলে পরিণত হলে তাকে পেনিপ্লেন গঠিত হয়। আর মরুভূমি অঞ্চলে বায়ু এবং জলধারার মিলিত কাজের ফলে পেডিপ্লেন বা পেডিমেন্ট গঠিত হয়। সমপ্রায় পেনিপ্লেন কিন্তু আর্দ্র অঞ্চলে গঠিত হয়, আর পেডিপ্লেন কিন্তু তোমার শুষ্ক অঞ্চল বা মরুপ্রায় অঞ্চলে গঠিত হয়। পেনিপ্লেন তোমার কঠিন শিলা গঠিত অনুচ্চ টিলা বা মোনাডনক দেখা যায়, আর এখানে কঠিন শিলা গঠিত অনুচ্চ টিলা বা ইনসেল বার্জ দেখা যায়। এখানে মোনাডনক দেখা যায়, এখানে ইনসেল বার্জ দেখা যায়। এগুলোই হচ্ছে তোমার এই দুটোর মধ্যে ডিফারেন্স। এরপর যেটা জানতে হবে সেটা হচ্ছে মোনাডনক কি। তাহলে মোনাডনক দেখো আমি তোমাদের বলেছিলাম যে পেনিপ্লেনের মধ্যে যে উঁচু ভূমি থাকে সেটাকে মোনাডনক বলছে। বলছে সমপ্রায় ভূমির মাঝে মাঝে কঠিন শিলা গঠিত নাতি উচ্চ পাহাড় টিলার মতো আকৃতি নিয়ে দাঁড়িয়ে থাকে। এইসব ক্ষয়প্রাপ্ত পাহাড় বা টিলাগুলিকে আমেরিকা যুক্তরাষ্ট্রের মোনাডনক পাহাড়ের নাম অনুসারে এদের মোনাডনক বলা হয়। যেমন আমাদের আসানসোলের কাছে পরেশনাথ হচ্ছে তোমার মোনাডনকের একটা উদাহরণ। তাহলে এটা হলো। এরপর দেখো আমাদেরকে শেষ যেটা করতে হবে সমভূমির গুরুত্ব বা সমভূমি আমাদের কি কি কাজে লাগে। ঠিক যেমন আমরা মালভূমি জেনেছি, এবারে সমভূমির গুরুত্বটা কিন্তু আমাদেরকে জানতে হবে। তো যাই হোক, সমভূমির গুরুত্ব সম্পর্কে আমরা তোমার আলোচনা করব। তো সমভূমির গুরুত্ব দেখো, প্রথম যেটা হচ্ছে এখানে তোমার কৃষিকাজ কিন্তু উপযুক্ত, অর্থাৎ কৃষিকাজের অনুকূল পরিবেশ আছে। পৃথিবীর অধিকাংশ সমভূমি নদীর পলি সঞ্চয়ের ফলে গড়ে ওঠার ওঠায় অন্য দু ধরনের ভূমিরূপের তুলনায় সমভূমি অঞ্চলগুলি সবচেয়ে উর্বর, তাই কৃষিকাজের অত্যন্ত উপযোগী। দু নম্বর কি, উন্নত যোগাযোগ এবং পরিবহন ব্যবস্থা। ওই সমভূমি অঞ্চলের ভূমিরূপ সমতল হওয়ায় এখানে রেল, সড়ক এবং জলপথের মাধ্যমে উন্নত যোগাযোগ এবং পরিবহন ব্যবস্থা গড়ে ওঠে। তিন নম্বর কি, শিল্পের অনুকূল পরিবেশ। বলছে কৃষিজ এবং খনিজ সম্পদের সমৃদ্ধ অঞ্চলের সঙ্গে উন্নত এবং সুলভ পরিবহন ব্যবস্থার মাধ্যমে সহজে যোগাযোগ করা যায় বলে এখানে বিভিন্ন শিল্প গড়ে ওঠে। চার কি, জনবাহুল্যের অনুকূল পরিবেশ। বলছে বিস্তীর্ণ উর্বর সমতল ভূমি এবং কৃষি, শিল্প, পরিবহন, চাকুরি, ব্যবসা বাণিজ্য সহ জীবিকা নির্বাহের সব রকম সুবিধা পাওয়া যায় বলে পৃথিবীর বেশিরভাগ শহর, নগর, জনপদ সমভূমি অঞ্চলে অবস্থিত। এই জন্য সমভূমি অঞ্চলগুলি পৃথিবীর অন্যতম জনবহুল অঞ্চল। তাহলে এটাই গেল তোমার গুরুত্ব। তাহলে দেখো এতদূর পর্যন্তই আমি তোমাদের সমভূমি সম্পর্কে আলোচনা করার চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। তাহলে এতদূর পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।